একে জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্ররা রাজপথে রক্ত দিতে প্রস্তুত হয়েছিল। তাদেরকে বলছে রেজাকারের বাচ্চা। আসলে নিজে একটা রেজাকার, তার জন্মে পাকিস্তান, তার মা হিন্দু, তার বাপ ছিল কি আপনারা সবাই জানেন। জাতীয় পার্টির জিএম কাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দুই হাজার আট সালেও নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় আসেনি, অবৈধভাবে তার ক্ষমতায় বসানো হয়েছে স্বৈরাচার শেখ হাসিনাকে। ওই পেশি শেখ হাসিনা একটা মানুষকে মানুষ মনে করে নাই, মতো গুল্লি করে রাজপথে দাঁড়াবার মতো আর সুযোগ দেয় নাই। যে তিন তিনবার নির্বাচিত হয়েছে, অবৈধভাবে নির্বাচিত হয়েছে, জনগণের ভোটে নির্বাচিত হয়নি। অনেকগুলো দুঃখ নিয়ে, বেদনা নিয়ে আজকে এই লাইভের সামনে দাঁড়ালাম। আপনারা দেখেছেন বিগত ফখরুলের ফখরুদ্দিনের আমলে ফেসিস্ট শেখ হাসিনা জেল থেকে অসুস্থর কথা বলে সিঙ্গাপুর পলায় গেছে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশও ছিলেন, তাদের প্রস্তাব দেওয়া হয়েছিল যে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, আমরা চাই আপনি বাংলাদেশের জননেত্রী হিসাবে আপনি নেতৃত্ব দিবেন, আমরা আপনাকে দেশের ক্ষমতায় বসাবো। তখন আমাদের গণতান্ত্রিকের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমি জনগণের ভোটে বিশ্বাসী, আমি জনগণের ভোটের মাধ্যমে আমি ক্ষমতায় যাইতে চাই, আমি কোনো ছোড়া ভোটে ক্ষমতায় যাইতে চাই না। তখন সেনাপ্রধান সহ মঈনুদ্দিন খান ছিলেন এবং ফখরুদ্দিন ছিলেন, দুজনে প্রস্তাব নিয়েছে আমাদের বাঁচার কোনো আর উপায় নাই। তখন তিন বাহিনীকে সিঙ্গাপুর পাঠানো হয়েছে। সিঙ্গাপুর থেকে যখন পেশি শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হলো, বলছে যে আমাকে ফন্তি করে দেশে নিয়ে আবার মারি ফেলানোর জন্য, আমি আর বাংলার মাটিতে যাব না। তখন ইন্ডিয়া যখন আনে আনে আনার পরে ইন্ডিয়া যে ইন্দিরা গান্ধী ছিলেন ওর সাথে বসে লিখিত করে স্ট্যাম্প করে বাংলাদেশের মধ্যে শেখ হাসিনার সেনাপ্রধান আনে। আনার পরেই দুই হাজার আট সালে যে প্রস্তাব দিছে যে মঈনুদ্দিন সাহেবকে আপনি দেখতে হবে ম্যাডাম, বলছে যে আমি রাজি, আপনারা যেই কথা বলেন তাতে আমি রাজি। ওই রাজির পরে আমরা নিজে কেন্দ্র ছিলাম, আগের দিন রাত্রে পঁয়ত্রিশশো ভোটের মধ্যে পঁচিশশো ভোট আমলিকে মাইরা রাখছে চুরি করে, পাঁচ হাজার দুইশো ভোটের মধ্যে, তারপরও বিএনপি পঁচিশশো ভোট পাইছে, দুই ঘন্টা ভোট হয়েছিল, ওই কেন্দ্র আমি ছিলাম। তাহলে দেখেন দুই হাজার আট সালেও নির্বাচনে শেখ হাসিনা ক্ষমতায় আসেনি, অবৈধভাবে তার ক্ষমতায় বসানো হয়েছে স্বৈরাচার শেখ হাসিনাকে। এবং দুই হাজার তেরো সালে আন্দোলন সংগ্রামে রাজপথ খুব চাঙ্গা ছিলেন বিএনপির, তখন আমি বিজিএমইএর একটা সদস্য, আমি একজন গার্মেন্টসের মালিক ছিলাম। ওই বিজিএমই ঘোষণা দিয়েছিল আগামী তিন দিনের ভিতর যদি দুই নেত্রী বসে ঘোষণা দেয় না, রাজপথে যদি আমাদের যানবাহন গাড়ি চলার সুযোগ সুবিধা না দেয়, আমরা সকল গার্মেন্টস শ্রমিক রাস্তা নামা দিতে বাধ্য হব।
তখন মিলাদুন নবীর জন্য তিন দিনের জন্য হরতাল উড্ড করে। ওই পেশি শেখ হাসিনা একটা মানুষকে মানুষ মনে করে নাই, কুত্তার মতো গুল্লি করে রাজপথে দাঁড়াবার মতো আর সুযোগ দেয় নাই। তখন দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়। বিএনপি জানে, বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে জানে যে এই ভোট ভোট নয়, আমরা রাজনীতিকে যাব না। বিএনপিকে বলা হয়েছিল, আজকে যেই জামাত বলতেছে যে বিএনপি আসলে চাঁদাবাজ, ভুল কথা। এই জামাতের জন্য দুই হাজার চোদ্দ সালে বিএনপি রাজনীতিকে নির্বাচনে যায় নাই। এবং নির্বাচনে যদি যাইতো, যে পেশির শেখ হাসিনা যে চুরি করে ক্ষমতায় থাকতেছে, ব্ল্যাক পেপার চুরি করে, ওটা প্রমাণিত হইতো। বাংলাদেশের মধ্যে অল্লি গল্লি যেভাবে শেখ হাসিনা দল ফাঁকাইছে এবং গুটি সাজাইছে, দাওয়া খেলা আপনারা দেখছেন, দাওয়া খেলার মতো আমার কাছে নেড়ে আছে। তার প্রত্যেকটা ফ্যামিলিকে প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানে বসায় দিয়ে দুই হাজার চোদ্দ সালের এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত দেশটারে নিজের হাতের মুঠে নিছে। এবং বিএনপির বড় বড় নেতা নেতা পর্যায়ে কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতা কাদেরকে কাউকে ঘরে থাকতে দেয় নাই, তাদের বাচ্চা সন্তানের সাথে থাকতে দেয় নাই, সবাইকে কারাবন্দি রাখছে, সবাইকে জেল রাখছে। আপনারা আরেকটা জিনিসও দেখেছেন যে আয়নাঘর বানাইয়ে, যে আয়নাঘরে মানুষকে কিভাবে শাস্তি দিয়ে মারছে, কিভাবে ইলেকট্রিক শর্ট দিয়ে মারছে আপনারা দেখছেন। দুই হাজার আঠারো সালে নির্বাচনে আবার যখন বিএনপিকে প্রস্তাব দেওয়া হয়, ডক কামাল চক্রান্ত করে বিএনপিকে নির্বাচনে নেয়। নেওয়ার পরে ওইখানে দেখে যে ব্ল্যাক পেপারের মধ্যে আগের দিন রাত্রে মাইরা বাক্স ফুরাই রাখছে। ওই নাকি আবার গণতান্ত্রিকের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে। ওই স্বৈরাচার হাসিনা দুই হাজার আঠারো সালও আবার নিজের রাজপথ কায়েম করার জন্য টাকার বিনিময় দেশকে ইন্ডিয়ার সাথে বিক্রি করে দেওয়ার জন্য সে আবার ক্ষমতায় বসছে। সে কিন্তু অবৈধ সরকার। আমাদের বাংলাদেশের জন্য যে তিন তিনবার নির্বাচিত হয়েছে, অবৈধভাবে নির্বাচিত হয়েছে, জনগণের ভোটে নির্বাচিত হয়নি। আমি এই পর্যন্ত আজকে পাঁচটা সেকশন নির্বাচনের ভোটার, আমার ভোট আমি একবারও দিতে পারিনি। আমার ভোট দিতে আমি কেন্দ্র যাইতে পারিনি, কেন্দ্র যাওয়ার আগে কয় ভোট হয়ে গেছে। তাহলে ওই পেশির শেখ হাসিনা আমাদের বাংলাদেশকে সতেরোটা বছর প্রত্যেকটা মানুষের অহংকারকে কাড়ে নিছে। তার সহযোগিতা কাড়ে ছিলেন আমাদের বাংলাদেশের আরেক জাতীয় বেইমান এরশাদ, রোশন এরশাদ, জিএম কাদের, ওই জাতীয় বেইমান শেখ হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করছে। আবারও চেষ্টা করতেছে পুনরায় শেখ হাসিনাকে পুনর্বাসন করার জন্য।
আপনারা বোকা স্বর্গে বাস করবেন না। আমরা কিন্তু হাতে লাঠি নিতেও জানি, আবার আমরা সবকিছু রাজপথে দাঁড়ায় প্রতিবাদ করতেও জানি। রাজনীতিক বাজে মানুষের অধিকার নিয়ে যদি আপনারা ছিনিবিনি খেলেন, ওইটা নিয়ে আমরা আপনাদেরকে যে কোনো নেতা হোক না কেন আমরা ছাড় দিব না, যে কোনো দলের নেতা হোক না কেন। এবং আমাদের কেন্দ্রীয় পর্যায়ে বিএনপির বড় বড় যে কেন্দ্রীয় নেতা কর্মীরা আছেন, আপনাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের মানুষ আপনাদের পাশে আছে, পাশে থাকবো। আপনারা আপনারা এখনো কেন বসে আছেন? আপনারা নির্বাচনের জন্য রাজপথে নেমে পড়ুন। আমরা আপনাদের পাশে আছি এবং রাজনীতির জন্য লড়াই করে যাব। এই দেশকে গণতান্ত্রিক যে স্বাধীনতা দেশ পাইছি, আমরা প্রতিবাদ করব। দুই হাজার চব্বিশ সাল তেইশ সাল যে শেখ হাসিনা যে গুড়ি সাজাইছে সারা বাংলাদেশের মধ্যে, সাজিয়ে আবার নিজে ক্ষমতায় আসছে, আপনারা দেখছেন। তা সেই কোনো বোর্ডের মধ্যে ক্ষমতায় আসে না। জোরপূর্বক বাজে সংসদে সেই বক্তব্য রাখছে, জোরপূর্বক বাজে সংসদ গ্রহণ করছে, আপনারা দেখেছেন। এই পেশিস শেখ হাসিনাকে সরানোর জন্য বিএনপির হাজার হাজার নেতা কর্মী গুম, খুন এবং জেল কারাবন্দী হয়েছিল। ওই স্বৈরাচার হাসিনাকে তাড়াইবার জন্য হাজার হাজার নেতা কর্মী জীবন দিছে বিএনপির। এবং একে জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত ছাত্ররা রাজপথে রক্ত দিতে প্রস্তুত হয়েছিল। তাদেরকে বলছে রেজাকারের বাচ্চা। আসলে নিজে একটা রেজাকার, তার জন্মে পাকিস্তান, তার মা হিন্দু, তার বাপ ছিল কি আপনারা সবাই জানেন। সে কিন্তু পাকিস্তানের একটা দালাল ছিলেন। সে আমাদের বাংলাদেশের সে রাজতন্ত্র কায়েম করতেছিল। আমরা ওই স্বৈরাচারকে এবং বাংলাদেশে আর পুনর্বাসন হইতে আমরা দিব না। এবং আমরা চাই ওই স্বৈরাচার এরশাদের জিএম কাদের যেন বাংলাদেশের পুনর্বাসন করতে না পারে এবং তাকে নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং জাতীয় পার্টি কোনো দল নাই নিষিদ্ধ ঘোষণা করা হয়। যে বাজে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, স্বৈরাচার হাসিনাকে নিষিদ্ধ করা হয়েছে, তাদেরকে যে বাজে নিষিদ্ধ করছে ওই বাজে এবং জাতীয় পার্টির জিএম কাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে সকল বর্তমান দলের নেতা আছেন এবং আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমানে জামাত ইসলাম এবং এনসিপি, ডাকসু, তারপরে আপনারা দেখছেন হেফাজত ইসলাম এবং বিভিন্ন অঙ্গ সংগঠনে যায় যেসব নেতৃবৃন্দ আছেন, আপনারা দেখেন আপনাদের ভিতরে তুন্দুল বলার বাজার জন্য, আপনাদের ভিতরে একজনের সাথে একজনের দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ আপনাদের ভিতরে ঢুকে আছে। স্বৈরাচার হাসিনার লোক এখনো ঢুকে আছে। প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ওয়ার্ডে এখনো আওয়ামী লীগের লোক আপনাদের ভিতরে আছে।
আপনাদের ভিতরে ঢুকি স্বৈরাচারী করতেছে, বলতেছে যে বিএনপি করতেছে, আবার জমাতের ভিতরে করতেছে, জমাত করতেছে। আসলে কিন্তু আপনারা তদন্ত করুন, আপনারা ভালো করে বাছাই করুন যে দেশের মধ্যে স্বৈরাচার হাসিনা ফলাইছে, কিন্তু হাসিনার বাহিনী ফলায় নাই। হাসিনা ফলাইছে কিন্তু পুলিশ লীগ ফলায় নাই, হাসিনা পলাইছে কিন্তু গুন্ডা বাহিনী ফলায় নাই, হাসিনা পলাইছে কিন্তু হ্যামলেট বাহিনী ফলায় নাই। হাসিনার বাহিনীর আজও বাংলাদেশও আছে, অল্লিতে গল্লিতে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় আছে। আপনারা প্রতিরোধ করুন এবং প্রতিবাদ গড়ে তুলুন এবং ভবিষ্যতে আমাদের দেশ নায়ক তারেক রহমান যে নেতৃত্ব দিচ্ছে, আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন হবেই হবেই এই আশা করে আপনারা সবাই রাজপথে থাকবেন এবং সকল দল ঐক্যমত হয়ে এবং একশো কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে থাকব এবং রাজপথে প্রতিবাদ করব। আমরা এই আশা সবার কাছে করব। এবং আমাদের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় পর্যায়ে যে আছেন, আমাদের বাংলাদেশের একজন গর্ব, একজন বাংলাদেশের মানুষের বুকে হৃদয়স্থানে স্থান নিয়ে আছেন যে আমাদের মির্জা ফখরুল সাহেব, উনি যে নেতৃত্ব নির্দেশনা দিচ্ছে এবং আমাদের যোগ্য মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, ওনাকে অনেক ভালোবাসি। এবং আমাদের নোয়াখালীর গর্ব, মাটি ও মানুষের নেতা, সারা বাংলাদেশের ছাত্র নেতা ছিলেন জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি। এবং আমি বাংলাদেশের যে বর্তমান ভালো পর্যায়ে আছেন সালাউদ্দিন টুকু ভাই, আমি ওনারকে অনেক ভালোবাসি। ওনারা স্টেট কাট স্টেট ফরওয়ার্ড কথা বলে, জীবন দিতে প্রস্তুত আছে, তাদেরকে আমি ভালোবাসি এবং তাদের নেতৃত্বে আমি রাজনীতি করতেছি এবং সহ্যের আদর্শের রাজনীতি করতেছি। আমার জীবন একবার আমল স্বৈরাচার হাসিনার বাহিনী আমার জীবন নিয়ে নিছে, আল্লাহ তাআলা আমাকে রিটার্ন দিছে। আমি যদি আবারও যদি রাজপথে মরতে হয়, প্রস্তুত হতে আমি প্রস্তুত আছি জীবন দিতে। আমার ছেলে সন্তানকে মানুষ করার জন্য শহীদ জিয়ার ফ্যামিলির রাষ্ট্রপতি দেশনায়ক তারেক রহমান আছেন এবং আমার বিভিন্ন অঙ্গ সংগঠন নেতাকর্মী আছেন এবং আমি তার জন্য আমার ছেলে সন্তানের জন্য একটু চিন্তা করি না, আমি দেশের জন্য শহীদ হতে রাজি আছি। তারপরেও নির্বাচন নিয়ে কোনো বানচাল হতে আমরা দিব না। আমরা একে একে কাঁধে হাত রাখি, একে অপরের সাথে সম্পর্ক রাখি, ভালোবাসা রাখি, আমরা সামনে এগিয়ে যাব এবং আমাদের ভিতরে স্বৈরাচার হাসিনার গুন্ডা বাহিনী যেন ঢুকে কোনো রকম বিভ্রান্তি সৃষ্টি না করতে পারে, একে অপরের সাথে সম্পর্ক নষ্ট না করতে পারে। আপনারা সজাগ থাকবেন, আপনারা কান নাক কান খোলা রাখবেন, যেদিকে যাবেন ওদিকে পিছনে সামনে পিছনে তাকিয়ে দেখবেন আপনার পাশে কে আছে, তাকে কথা বলবেন। আমাদের আশেপাশে এখনো চতুর্দিকে আমাদেরকে ঘিরে আছে, কখন আক্রমণ করব বা কখন আমাদের মতো মানুষকে সরিয়ে দিব, এরকম শেখ হাসিনা, স্বৈরাচার হাসিনার, পেসিস হাসিনার গুন্ডা বাহিনী এখনো আছে। আপনারা দেখতেছেন বর্তমানে রাজনৈতিক যে নির্বাচনগুলো হইতেছে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে, সে একজন স্বৈরাচার হাসিনার ছাত্রলীগের একজন কি করে শিবিরের নেতা হয় আপনারা দেখছেন। এগুলো একটা রাজনীতিক নামে কলঙ্ক।
এবং ব্যালট পেপার এখনো চুরি হচ্ছে। আমরা উপদেষ্টা ইউনূস সাহেবকে বলবো, আপনি এখনো ভালো করে নজর দেন, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক না, ওনার কথাবার্তা রং, ওনাকে দ্রুত যদি উনি স্বরাষ্ট্র উপদেষ্টা পালন না করতে পারে, ওনাকে আপনারা দ্রুত বাজে যেন ওনার নিজের পদত্যাগ স্বীকার করি উনি দলের থেকে সরে দাঁড়ায়, আরেকজন যে দেশ চালাইতে পারবো এবং স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পালন করতে পারবো তাকে দায়িত্ব যোগ্য আছে, তাকে দায়িত্ব দেওয়া হোক। এবং আসিফ নজরুল সাহেব বলছিল যে স্বরাষ্ট্র উপদেষ্টা অবশ্য উপদেষ্টার কোনো দায়িত্ব নাই, ওনার মতো লোক যোগ্য ন, উনি দ্রুত পদত্যাগ করুক। আমরা চাই উনি দ্রুত পদত্যাগ করুক, করে আমাদের যে আমাদের দেশটা চালাইতে পারবো এবং যে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব নিতে পারবো তাকে যেন দায়িত্ব দেওয়া হয়।